আসসালামু আলাইকুম এবং সবাইকে স্বাগতম। যারা এসএসসি পরীক্ষা দিবে সামনে, হতে পারে এসএসসি 2026 অথবা 2027, তোমাদের জন্য আমি হচ্ছে পুরো সাধারণ গণিতের একটা প্লেলিস্ট তৈরি করছি, যেখানে তোমরা গণিতের সকল অধ্যায়ের উপর কোর্স একেবারে ফ্রিতে পাবে। তো এই ধারাবাহিকতায় যেহেতু এসএসসি 26-এর পরীক্ষা খুবই সন্নিকটে, এই জন্য যারা মানে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে চাও তাদের জন্য মিনিমাম কোন অধ্যায়গুলো পড়লে তোমাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, সেই অধ্যায়গুলো আমরা প্রথমে আলোচনা করব, তারপরে হচ্ছে বাকি অধ্যায়গুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো এজন্য যারা হচ্ছে 2026 আছে অথবা পরবর্তী এসএসসি যারা দিবে সবাই ক্লাসগুলো করতে পারো। তো প্রথমে যেহেতু 26 পরীক্ষা সন্নিকটে, তাই আমরা আগে দেখে নিই মানবন্টনটা কেমন হয় আসলে গণিত। তো সাধারণ গণিতের তোমাদের এইবারের শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে, যেখান থেকে 4টা হচ্ছে তোমাদের বিভাগ থাকবে। 4টা বিভাগ কি? বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি আর পরিসংখ্যান। তো প্রত্যেকটা বিভাগ থেকে তোমাদের 2টা করে সিকিউ বা সৃজনশীল প্রশ্ন থাকবে। তো 2টা করে সৃজনশীল প্রশ্ন, মোট টোটাল 8টা, এবং প্রত্যেকটা বিভাগ থেকে তোমাদের একটা সৃজনশীল আনসার করতেই হবে। তো তুমি যদি 4টা বিভাগ থেকে 4টা আনসার করো, তো এই ক্ষেত্রে একটা প্রশ্ন আরো তোমার আনসার করতে হবে। তো এই ক্ষেত্রে তোমাদের বাকি একটা আনসার যে করবা, এটা তোমার চয়েস করতে হবে তুমি কোন অধ্যায়গুলো সবচেয়ে ভালো মতো পারো। তো বীজগণিত যদি তুমি সবচেয়ে ভালো পারো তাহলে তুমি বীজগণিত থেকে 2টা সৃজনশীল আনসার করতে পারো। ঠিক এরকম ভাবে জ্যামিতি, ত্রিকোণমিতি, তোমার কাছে যে অধ্যায়টা সবচেয়ে বেশি ভালো লাগে, সহজ লাগে, সেখান থেকে তুমি 2টা আনসার করলা, আর বাকি 3টা বিভাগ থেকে তুমি 3টা আনসার করলা, টোটাল 5টা। তাহলে তোমাদের টোটাল 5টা সৃজনশীলের আনসার করতে হবে এখন পর্যন্ত আমাদের যে প্রশ্ন কাঠামো আছে সে অনুযায়ী। আর তোমাদের এই 5টা সৃজনশীলের জন্য 50 নাম্বার, আর 20 নাম্বার থাকবে তোমাদের শর্ট কোশ্চেন আনসার করার জন্য। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 15টা, যেখান থেকে 10টা তোমার আনসার করতে হবে, 5টা তুমি বাদ দিতে পারবা, যে কোনো 5টা। তো 15টা যেহেতু প্রশ্ন থাকবে, আমাদের বিভাগ হচ্ছে 5টা, 4টা, তো এখান থেকে আমরা ধরতে পারি মিনিমাম প্রত্যেক বিভাগ থেকে মিনিমাম 3টা করে প্রশ্ন থাকবে। এরকম আছে যে কোনো একটা থেকে 4টা থাকতে পারে, একাধিক বিভাগ থেকে 4টা করে থাকতে পারে। তো সেটা বিষয়ে কোনো বিস্তারিত বলা নেই। তো আমরা ধরে নিচ্ছি যে 3টা করে শর্ট কোয়েশ্চেন তোমাদের প্রত্যেকটা বিভাগ থেকে থাকবে। তো আর তোমার নৈবিত্তিক থাকবে টোটাল 30টা। এই নৈবিত্তিকে তোমার বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে নৈবিত্তিক থাকবে 20 থেকে 22টা নৈবিত্তিক এই দুইটা অংশ থেকে থাকবে, বীজগণিত এবং জ্যামিতি। আর বাকি হতে পারে 10টা হচ্ছে এইখান থেকে থাকবে, অথবা 8টাও থাকতে পারে, বলা যায় না। আমরা হচ্ছে 10টা ধরে নিই। তো এই দুই বিভাগ থেকে যদি আমরা 10টা 10টা করে ধরে নিই, নৈবিত্তিক থাকবে এখান থেকে 10টা, এখান থেকে 10টা, ত্রিকোণমিতি পরিমিতি থেকে 5টা এমসিকিউ থাকবে এবং পরিসংখ্যান থেকে 5টা। এটা হচ্ছে আমাদের রাফ একটা ক্যালকুলেশন। তো এখন যারা হচ্ছে মানে একটু দুর্বল গণিতে, বেশিরভাগ স্টুডেন্ট একটু দুর্বল থাকে, তো যারা দুর্বল তাদেরকে আমি সাজেশন দিব তোমরা হচ্ছে পরিসংখ্যান যে অধ্যায়টা আছে, একটা অধ্যায়, এই অধ্যায়টা যদি তুমি পড়ো তাহলে তোমার দুইটা সিকিউ আনসার করতে পারো জন্য 20 নাম্বার এবং 5টা এমসিকিউ 25 নাম্বার। আর তোমার যে তিনটা বলছিলাম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তিনটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 6 নাম্বার, 2 নাম্বার করে, তো তোমার 31 নাম্বার কিন্তু এইখানে হয়ে যাচ্ছে একটা অধ্যায় যদি তুমি ভালো মতো পড়ো আর কি। তো এই জন্য আমরা প্রথমেই পরিসংখ্যান অধ্যায়টা দিয়ে শুরু করব, তারপরে হচ্ছে কোন অধ্যায়টা পড়ালে তোমাদের জন্য ভালো হয়, যারা এসএসসি 26 আসো বা পরবর্তী, তোমরা কমেন্টে জানাতে পারো। আর এটা ছিল আমার ইন্ট্রোডাক্টরি ভিডিও। তো এখানে আমরা শুধু কি করব, আমরা আমাদের প্লেলিস্টে এটা নিয়ে আলোচনা করলাম। আর পরবর্তীতে আমরা পরিসংখ্যান শুরু করে দিব। আর পরিসংখ্যানের পরে তোমরা কি চাও এটা বলিও, আর তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।